চর্যাপদ 15 রচনা করছইন শান্তিপা। শান্তিপা আছলা বিক্রমশিলা বিহারর একজন পণ্ডিত। 11 শতিকাত তাইন জীবিত আছলা করিয়া অনুমান করা হয়। আর তান পদ অকলর ভাষার মাঝে বেশি মৈথিলি সব ভাষার শব্দ অকল বেশি পাওয়া যায়। তো ওর লাগি তানরে মৈথিলি ভাষাভাষী হিসাবে অনেকে মনে করিয়া থাকইন। আমি অখন তান এই পদটা আবৃত্তি কররাম। নিজরে না পাছানিলে ওর উপরে যায় না চিনা, সোজা পথে গেছে যারা পাইছে তারা নিজ ঠিকানা। ফারে ফারে না ঘুরিয়া ধরিয়া রাখো নিজ সংসার, পথর দিশা ভুল না করলে সামনে খোলা রাজদুয়ার। মোহমায়ার ভবসাগরে তৈ পাওয়া যে বিষম দায়, নাও বুড়া নাই যেখানো নাথ বিনে আর কি উপায়। শূন্য কান্দির দিক দিশা নাই, ভুল করলে মরা, অষ্টসিদ্ধির সোয়াদ মিলে ঠিক পথে গেলে ধরা। ডাইন বাউ দুটানা ছাড়ো, শান্তি কইন আর ঘুরিও না, ঘাট দেখা যায় হুত বেশি নাই, চোখ মুজিয়া অও রওয়ানা।